ভাই এটা দেখেন, এটা দেখেন সব নতুন নতুন কালেকশন হয়েছে, যা আছে সব ডিসকাউন্টে দিয়ে দিন ভাই।
সব হচ্ছে নতুন নতুন কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ কালেকশন, এরকম গাঠি গাঠি না, নতুন নতুন মাল আনছেন এবার, সব নতুন কালেকশন দেখাবেন।
গাটির গাটি মাল আছে, আমি সব নতুন নতুন মাল আনলে ভাই খালি ভিডিও করি, সব নতুন নতুন মাল আনে খালি ভিডিও করি। আমার যেদিন মাল সেদিন ভিডিও করি ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে আপনার এখানে?
সর্বনিম্ন আজকে পঞ্চাশ টাকা তো শুরু, সব পঞ্চাশ টাকা তার সব ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, সব ডিসকাউন্টে মাল যাবে।
পঞ্চাশ টাকা থেকে শুরু, সব ডিসকাউন্ট থাকবে আজকে এই থ্রি পিস গুলি।
জি
আচ্ছা, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আপনি যারা কুরিয়ার মাধ্যমে নিবে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হইব।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে,
সরাসরি আসলে যা পছন্দ হয় তাতে একজনের নিচে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মাল।
পঁয়ত্রিশ হাজার টাকা এসে নিয়েছে ভিডিও দেখে এসে।
জি জি সরাসরি আসে। জি জি জি
আচ্ছা, এখানে প্রচুর কালেকশন হয়েছে, কি কি one piece, two piece, three piece এইসব কালেকশনগুলি পাওয়া যায়।
জি one piece, two piece, three piece অন্য এইসব কালেকশন আমার কাছে আছে।
আর three piece তো বিভিন্ন কোয়ালিটির হবে, কাজ করা three piece প্রিন্ট সব আইটেমের মাল আছে।
হ্যাঁ কাজ করাতে ধরে আপনার সব আইটেমের মাল আছে, বিভিন্ন ভ্যারাইটিস মাল আছে আমার কাছে ভাই।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
এক বছর পরে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন দেখা দেন। এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম আছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে এক মিনিট রিসিভ করে নেব। আর আমার দোকান নাম মেসার্স আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান।
আচ্ছা, কেউ না কেউ না ছিল অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 আমার সাথে যোগাযোগ করলে আমি রিসিভ করে নেব এক মিনিট।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন এখন?
সর্বপ্রথম আপনাকে পঞ্চাশ টাকা যেটা এটি এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা। এই উন্না পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
জি ভাই জি ভাই
দেখেন কি চমৎকার কিন্তু উন্না মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছে, চমৎকার কালেকশন।
মাত্র পঞ্চাশ টাকা পিস ভাই। জি তারপরে আরেকটা দেখামু পাঁচ হাতের, এটা হচ্ছে আপনার একশো টাকা।
আচ্ছা, তার একশো টাকা উন্না পাঁচ হাতের,
জি একশো টাকা, একশো টাকা ভাই,
রংকশ গ্যারান্টি থাকছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, hundred percent guarantee.
Hundred percent guarantee হবে, মাত্র একশো টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
দেখেন কত বড় উন্না হবে কিন্তু। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি জি আরেকটা ভাইরাল three piece মাত্র ভাই দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
জি জি ভাই দুশো তিরিশ টাকা।
এক পেটিতে কত পিস থাকবে এগুলি ভাই?
এক পেটিতে আপনার বিশ পিস থাকে, বিশ পিস।
এক পেটিতে বিশ পিস থাকবে।
জি
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু এগুলি
এদের সাথে আপনার দুই বছরের উপরে সেলার আছে, পাঁচ হাত না।
পাঁচ হাতের উন হবে, মাত্র দুইশো বিশ টাকা।
জি ভাই দুইশো বিশ টাকা দেখেন।
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাবেন ভাই?
জি জি তারপরে দেখাবো আপনার বাইরের একটা two piece ভাই।
ভাইরাল two piece কালেকশন পাকিজার।
জি এদের একজনে লইছে এই পাশে চল্লিশ পিস মাল লইছে, চল্লিশ পিস টু পিস এ দেখ এখন নিচে মাত্র, এদের নিচে পরে ভিডিও করতেছি দেখেন।
আচ্ছা, দেখেন এই পাশে কিন্তু চল্লিশ পিস মাল নিছে, এখন এসে নিছে। আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু এটা, মাত্র দুইশো দশ টাকা টু পিস কালেকশন।
এ দুইশো দশ টাকা করে দেখেন কি সুন্দর টু পিস। জি ভাই মালহা টু পিস ভাই, অরিজিনাল মালহা দেখেন ভাই, এ অরিজিনাল মালহা two piece.
এগুলো হচ্ছে মালা টু পিস, মাত্র দুইশো দশ টাকা। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে গলা, এটা পিছনে আছে, এটা হাতাটা, এটা হচ্ছে গলাটা,
আচ্ছা, অসাধারণ, মাত্র দুইশো দশ।
মাত্র দুইশো দশ টাকা ভাই।
ওনারা দেখিবে, এটার
এদের এটার সাথে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে,
এটা আমার পিছনে কালার দেখেন, একদম নতুন নতুন কালার ভাই, দেখেন কি সুন্দর কালার ভাই, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
মানে কালেকশনের শেষ নেই কিন্তু ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাত্র দুইশো দশ টাকা।
এটা আরেকটা আরেকটা two piece দেখেন,
এটা হচ্ছে আরেকটা two piece কালেকশন,
দেখেন ভাই কাজ করা, সুতার কাজ।
কাজ করা। আচ্ছা, প্রাইস কত থাকছে ভাই এটার?
এটার প্রাইস দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, গলায় কাজ বিশাল বড় দেখেন, নিচে পেপেল কাজ আছে দেখেন।
অনলি দুইশো আশি টাকা, গলায় কাজ করা থাকবে। আচ্ছা, এটা স্যালন ওড়নাটা কত থাকবে ভাই?
এটা অন্য আছে সম্পূর্ণ পাঁচ হাতের ভাই, মাত্র দুইশো আশি টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, মাত্র দুইশো আশি টাকা।
জি জি দুইশো আশি টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুইশো আশি টাকা।
এটা আরেকটা দেখেন গুল আহমেদ two piece.
গোলামেদের two piece কালেকশন, আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
জি ভাই সব ভাই আজকে ডিসকাউন্টটা সব বাইরের মাল, একদম বাইরের ভাই। কাপড় নিলে একবার যায়নি বাবারা, খালি মনে যাবে নিত ভাই।
আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা two piece ভাই।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, কি সুন্দর কালেকশন, two piece মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পছন্দ হলে সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবে, এই সুযোগও দিচ্ছেন ভাই, এই সুযোগ তো দেন না কোনো সময়।
পাঁচ পিসও নিতে পারবেন, পাঁচ পিসও নিতে পারবেন। জি ভাই একদম সুযোগ, দশ পিস মাল নিতে পারবেন, সুযোগে দিতেছি ভাই আজকে একদম ডিসকাউন্টে সুযোগে, মাত্র তিনশো টাকা ভাই।
আচ্ছা, এরা এরা ওনারা কত দেখেন, এরা ওনারা কত হবে ভাই? আচ্ছা, চমৎকার কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না দেখেন কি সুন্দর ওড়না ভাই।
আচ্ছা, তারপর কি কালেকশন
এখন আরেকটা three piece দেখেন ফেরদৌস, দেখেন একবার নতুন নতুন ডিজাইন এসেছে, মাত্র ডিজাইন আইন ভাই ভিডিও করতেছি, মাত্র মালগুলো লই ভিডিও করতেছি দেখেন।
দেখেন, কালেকশন কালেকশন দোকান ভরা কিন্তু কালেকশন। আচ্ছা, অস্থির অস্থির কালেকশন কিন্তু দেখেন ফেরদৌস লোনের ভিতরে একবারে কিন্তু
জি এইসব ডিজাইনগুলো ভাই একশো বার মানুষ নিব, একশো বার নিব
ওয়াও, এত কালারফুল কালারফুল কালেকশন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আড়াই গজ তলার ভাই, সম্পূর্ণ প্রিন্টের,
আড়াই গজ স্যালোয়ারটা থাকছে, সম্পূর্ণ প্রিন্টের হবে কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা।
সম্পূর্ণ প্রিন্টের মাল ভাই।
প্রাইস কত থাকছে ভাই এটার?
মাই ভাই তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
তিনশো পঞ্চাশে দিচ্ছেন। চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের না ভাই?
জি জি ভাই, এটা দেন কালারগুলো এক পাড়িতে বিশ পিস ভাই।
আচ্ছা, এক পিসে তো বিশ পিস থাকবে। আচ্ছা, পরে কি দেখাবেন? পরে এটা মালার three piece,
এটা আরেকটা দেখেন মালহা three piece, অরিজিনাল Pakeezah মালহা, এটা পাকিজা সিল লেখা আছে।
পাকিজা লেখা থাকবে কিন্তু। আচ্ছা, ওয়াও,
এটা দেখেন, এটা এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন মালহা three piece, হ্যাঁ সেলারটা আড়াই গজ,
আচ্ছা, স্যালোনটা কত করে হবে ভাই? আচ্ছা, স্যালোনটা আড়াই গজ হবে, আর ওড়নাটা
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতে দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাত হবে। আচ্ছা, এটা কি তিনশো তিরিশ টাকা দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো তিরিশ টাকা।
ভাই এটা অস
আর ডিসকাউন্ট দিয়ে দেব, সব ডিসকাউন্ট দিয়ে দেব
একজন একজনকে তিনশো তিরিশ টাকা দিছে, আরেকজনকে এত কমে দিয়েছেন কে লেগা? মানে মাত্র মানে সব ডিসকাউন্ট দিতেছে আজকে।
ভাই, সব ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট দিয়ে দেব, সব
কাস্টমার কিন্তু কাস্টমার কিন্তু সব কিছু নিয়ে নিবে ভাই।
কাস্টমার শুনুক সমস্যা নাই, ডিসকাউন্ট দিয়ে দেব ভাই। এটা দেখেন প্যাটেলের থ্রি পিস, এটা ভাই প্যাটেলের three piece, প্যাটেলের প্যাটেলের এটা চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা ভাই প্যাটেলের three piece.
আজকে কাস্টমার কিন্তু সব নিতে বাধ্য, এত অস্ত্র দিচ্ছে। প্যাটেলের থ্রি পিস ভাই কত রাখছেন? প্যাটেল three piece চারশো টাকা। আচ্ছা, প্যাটেলের three piece মাত্র চারশো টাকা।
এটা স্যালাডটা দেখেন, এটা অ্যাড্রেস করে দেখেন ভাই, সব দিয়ে দেবেন ডিসকাউন্টে ভাই, পয়সা দিয়ে ভিডিওর মধ্যে সব দিয়ে দেবেন সস্তা, একবারে ডিসকাউন্টে সস্তা মাল দিয়ে দেবেন।
দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, সব ডিসকাউন্টে থাকবে। দেখেন, একবারে পিওর সুতি হবে কিন্তু।
গড়টা খালি করলাম এই ভিডিওতে ভাই, দেখেন মালা চারশো টাকা, মাত্র চারশো টাকা।
উন্নাটা কত বড় দেখেন, কত বড় উন্না, মাত্র চারশো টাকা।
এই ভিডিওতে ঘর খালি করলাম ভাই দেখেন।
তারপর কি দেখাবেন ভাই?
এটা ডিজিটাল প্রিন্ট সিল্কের
সিল্কের। আচ্ছা দেখেন, একবারে ফ্রি সাইজ হবে এগুলি ভাই, অসাধারণ কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে, ওই একবারে কিন্তু ফ্রি সাইজ হবে, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে।
পাঁচশো টাকা ভাই, একদম ফ্রি সাইজ পাঁচশো টাকা। এটা দেখেন পাঁচশো টাকার মাল দিয়ে দিতেছে দেন মালে। এটা ভাই দেখেন, এটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা দেখেন, দেখেন
এক পিসে বিশ পিস থাকে, সম্পূর্ণ পাঁচ হাতের উন্না হবে, আর আড়াই গজের হবে সালোয়ার। আর ওটা পাঁচ হাতের হবে, বিশাল বড় উন্না হবে।
আড়াই গজ সালাডটা ভাই, আড়াই গজ সালাড সম্পূর্ণ ডিজিটাল সিল্কের। আরেকটা দেখেন পাঁচশো টাকা দামে,
সিল্কের আরেকটা দেখেন, চমৎকার একটা কালেকশন কিন্তু সিল্কের ভিতরে, অসাধারণ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। এগুলো একবারে ফ্রি সাইজ হবে না?
দেখেন ভাই কি সুন্দর কাজ, মাত্র পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
দেখেন
আচ্ছা, এটাও স্যালোয়ার না কত রূপ করা হবে?
এটা আপনি আড়াই গজ সালোয়ার হইব,
আড়াই গজ সালোয়ার হবে। আর ওড়নাটা কত রূপ থাকবে?
এ অন্যটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের,
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের হবে না? চমৎকার একটা কালেকশন, ওনারা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
দেখছেন? এ আরেকটা দেখেন,
আচ্ছা দেখেন আরেকটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আপনার নায়রা কার্টুন।
এটা নায়রা কাটের ভিতরে কিন্তু কারেন্ট চলে গেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চমৎকার, মাত্র পাঁচশো টাকার ভিতরে সম্পূর্ণ পাঁচ হাতের হবে, পিওর সুতি হবে না ভাই?
দেখেন এটা পাঁচশো টাকা রেট। দেখেন আড়াই গাছ চলাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা, একদম প্রিয় সুতি ভাই,
আচ্ছা, একেবারে পিওর সুতি হবে কিন্তু, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন, মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
জি হ্যাঁ এখন দেখুন আপনারা তাওয়াক্কালের মাঝে দেখেন,
তাওকালের ভিতরে। আচ্ছা, অস্থির কালেকশন কিন্তু, মাথা নষ্ট করে ডিজাইন।
এ দেখেন ভাই,
ওয়াও, প্রাইস কত রাখছেন বেটার?
এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা, চারটা করে কালার হবে, এক পেটিতে তো বিশ পিস থাকবে।
জি ভাই চার টাকা। এটা আড়াই গজ সালোয়ারটা, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না,
আড়াই গজের স্যালোয়ারটা থাকছে, আর সম্পূর্ণ পাঁচ হাত কিন্তু নামাজি একটা উন্না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় কিন্তু উন্না হবে, মাত্র পাঁচশো চল্লিশ।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন এখন দেখা যাচ্ছে আপনারা কিছু পাকিজের মাঝে দেখেন,
পাকিজার ভিতরে না? পাকিজার ভিতরে সেই একটা কালেকশন, পছন্দ যেগুলো হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন পাকিজের মাঝে, এটা হচ্ছে ছয়শো টাকা ভাই, একদম পিওর ছয়শো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে ভাই এটার? মাত্র ছয়শো টাকা, একবারে ফ্রি সাইজ।
দেখেন এটার সাথে আড়াই গজ সালোয়ারটা, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা,
আচ্ছা, একেবারে ফ্রি সাইজ হবে কিন্তু মাত্র ছয়শো। আড়াই গজের হবে স্যালোয়ারটা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু, নামাজ একটা উন্না হবে কিন্তু, দেখেন মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা। এ আরেকটা দেখেন পাকিজের মাঝে,
আচ্ছা, পাকিজার ভিতরে রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে, ধোয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত, কোনো প্রোডাক্ট বিক্রি না করতে হলে ফেরত, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এক বছর পর হলে চেঞ্জ করে নিতে পারেন, এক বছর পর হলে
আচ্ছা, একবারে ফ্রি সাইজ দেখেন, প্রাইসটা কত রাখছেন এটা ভাই?
ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। স্যালোয়ারটা কত করে থাকবে এটার?
এটা স্যালাডটা হচ্ছে আপনার আড়াই গজ,
আড়াই গজের স্যালোয়ার থাকছে সুতি, আর উন্না সম্পূর্ণ পাঁচ হাতের হবে। দেখেন পাঁচ হাতের বিশাল বড় উন্না হবে কিন্তু, আর দোকান ভর্তি কিন্তু তাদের এখানে প্রোডাক্ট রয়েছে।
সম্পূর্ণ পাঁচ হাতের ভাই। এ দেখুন দেখুন ভাই আপনার কিছু,
আচ্ছা, এখন দেখাবে একবারে বেস্ট কোয়ালিটির ভিতরে কিন্তু জমজম, এটা সব থেকে বর্তমানে বেশি চলছে। ওয়াও, মাথা নষ্ট করে ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ভাই আপনার ছয়শো সত্তর টাকা।
প্রাইস কত রাখছেন এটার ভাই? ছয়শো সত্তর টাকা মাত্র না?
জি এ দেখেন এর সাথে, এটার সাথে হচ্ছে আপনার আড়াই গজ স্যালাডটা, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওনাটা দেখেন,
আচ্ছা, অসাধারণ কালেকশন। স্যালোয়ারটা কত করে থাকবে এটার? আড়াই গজের স্যালোয়ারটা থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা বিশাল বড় একটা উন্না হবে আছে কিন্তু।
এ দেখেন ওনাটা মাত্র ছয়শো সত্তর টাকা ভাই।
আচ্ছা, অস্থির একটা কালেকশন উন্নাটা, মাত্র ছয়শো সত্তর টাকা।
এ আরেকটা দেখেন জমজমের মাঝে,
আচ্ছা, আরেকটা দেখেন জমজমের ভিতরে সুপার ডুপার হিট কালেকশন, একবারে ফ্রি সাইজ, কিং সাইজ, মাথা নষ্ট করে ডিজাইন।
এ দেখেন
প্রাইস কত থাকছে এটা?
এটা এটা ভাই ছয়শো সত্তর টাকা, আড়াই গজ স্যালাডটা,
মাত্র ছয়শো সত্তর। আড়াই গজের স্যালোয়ার হবে, আর উন্না পাঁচ হাত হবে না,
ওন্না সম্পূর্ণ পাঁচ হাত মাত্র ছয়শো সত্তর টাকা।
মাত্র ছয়শো সত্তর টাকা। আচ্ছা, ছয়শো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই। ভাই আমি এখন আপনাকে কিছু কাজ করে দেখাবো স্যাম্পল মধ্যে।
আচ্ছা, গর্জিয়াস কাজ করে three piece দেখাবেন না?
জি গর্জিয়াস মধ্যে কিছু কাজ করা,
আমরা এগুলি দেখা কিন্তু শেষ করে দিব, কারণ এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
এ দেখেন, এ কিছু কাজ করে দেখেন,
আচ্ছা, এর প্রাইস কত থাকছে ভাই?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা আড়াই গজ স্যালাডটা, হ্যাঁ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ভাই, সম্পূর্ণ পাঁচ হাতের।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আড়াই গজের পিওর সুতি সালোয়ার হবে। আচ্ছা, উন্না সম্পূর্ণ পাঁচ হাতের হবে। আচ্ছা, গর্জিয়াস কাজ করা হবে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের।
জি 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 ভাই।
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ এটার সাথে আরেকটা দেখেন,
আচ্ছা, এটার সাথে আরেকটা কোয়ালিটি দেখেন, এটা প্রাইস কত থাকছে ভাই?
এটা তিনশো ষাট টাকা ভাই।
মাত্র তিনশো ষাট টাকা। অসাধারণ কালেকশন, মাত্র তিনশো ষাট।
এটা আড়াই গজ সালোয়ারটা, এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওনাটা
আড়াই গজ সালোয়ার হবে, আর উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের হবে, একবারে নামাজ উন্না, গর্জিয়াস কাজ করা হবে।
দেখেন ভাই, একদম দেখেন এ আরেকটা three piece দেখেন গর্জিয়াসের মধ্যে ভাই।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্না, আচ্ছা, অস্থির কালেকশন। আরেকটা three piece দেখেন গর্জিয়াসের ভিতরে না, একেবারে গর্জিয়াস।
জি এটা আপনার পিছনে দিয়ে কাজ করা এগুলো।
এ দেখেন গর্জিয়াস কাজ করে three piece প্রচুর রয়েছে কিন্তু।
এ দেখেন তিনশো সত্তর টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা প্রাইস।
এটা আড়াই গেজ সোলারটা।
আড়াই গজের সুতি সালোয়ার থাকছে।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা, তিনশো সত্তর টাকা ভাই, একদম গর্জিয়াস কাজ।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে ভাই এটার? তিনশো সত্তর টাকা। এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক বাড়িতে আঠারো পিস থাকে।
আঠারো পিস থাকে। নেক্সট আইটেমে চলে যাই ভাই।
জি ভাই। এটা আরেকটা কালার দেখেন,
আচ্ছা, আরেকটা কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে ভাই,
না এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা প্রাইস ভাই।
তিনশো আশি টাকা প্রাইস। অস্থির একটা কালেকশন, তিনশো আশি টাকা মাত্র।
এ দেখেন আর এ দেখেন কি সুন্দর আড়াই গজ সেলার, সম্পূর্ণ সুতার কাজ, গর্জিয়াস ওড়না, মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা।
আড়াই গজের সালোয়ার থাকছে, সম্পূর্ণ সুতায় গর্জিয়াস কাজ থাকবে, তিনশো আশি টাকা মাত্র। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, তিনশো নব্বই টাকা প্রাইসের ভিতরে।
এ এটা হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা প্রাইসের মাঝে। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
আচ্ছা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের ভিতরে কিন্তু অস্থির একটা কালেকশন, মাথা নষ্ট করে।
দেখেন এ দেখেন, এ দেখেন আড়াই গজ সেলারটা, এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা, মাত্র তিনশো নব্বই টাকা।
আড়াই গজের সালোয়ারটা থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না হবে কিন্তু তিনশো নব্বই টাকা। অসাধারণ কালেকশন কিন্তু, একেবারে আনকমন কালার কিন্তু, এবং কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে।
এটা আরেকটা একবার আনকমন কালার দেখাতেছি ভাই। জি ভাই একদম গর্জিয়াস, তিনশো চারশো টাকা দেখেন, এটা চারশো টাকা ভাই।
এটার প্রাইস কি থাকছে? এটা চারশো টাকা দিচ্ছেন না? আচ্ছা, মাত্র চারশো টাকা, অসাধারণ কালেকশন।
আড়াই গজ সোলার দেখেন বেডশিটের সমান, আর সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
আড়াই গজ সালোয়ার থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না হবে কিন্তু, অস্থির কালেকশন।
জি ভাই,
আচ্ছা শরীফ ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন, কালেকশন আর কালেকশন, দোকান ভর্তি কালেকশন।
জি ভাই দেখেন দোকান ভর্তি মাল।
তো যারা যদি কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
আর সরাসরি আসলে ভাই বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
সরাসরি আসলে যা পছন্দ তাই নিব, এক বছর বড় চেঞ্জ করে নিতে পারবো ভাই।
আর দেখেন ভিউয়ার্স প্রচুর কালেকশন আছে, কালেকশন কিন্তু শেষ নেই। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
হ্যাঁ দেখেন ভাই সব কালার নতুন নতুন।
এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।